দুই দিনব্যাপী সোতোকান কারাতে সেমিনার ঢাকা মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। এখানে সারা দেশের বিভিন্ন জেলার কোচ ও ছাত্ররা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের উদ্বোধন করেন বাংলাদেশ কারাটে ফেডারেশনের সাধারণ সম্পাদক কিয়াসলে লা। বক্তব্য রাখেন বাংলাদেশ কারাটে ফেডারেশনের সহসভাপতি মোয়াজ্জেম হোসেন সেন্টু এবং ইরান থেকে আগত কোচ আহমেদ সাফি সহ নেতৃবৃন্দ।
সোতোকান কারাটে অ্যাসোসিয়েশন কিউকাই যারা কোচ আছেন, দূর দূরান্ত থেকে যারা এসেছে খেলোয়াড়, আজকে গতকালকে হয়তো আজকে খুব কঠিন অবস্থা, তবুও কিন্তু কষ্ট করে কারাটেকে ভালোবাসে বলে এখানে সবাই উপস্থিত হয়েছে। এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যে সুদূর ইরান থেকে ইরান ন্যাশনাল কোচ, সবচেয়ে বলতে গেলে এশিয়া কান্ট্রিতে উনি যেখানে হাত দিয়েছেন সেখানে কিন্তু সাফল্য পেয়েছে।
পাঠানোর চেষ্টা করব। যদিও এটা খুব ব্যয়বহুল, তবুও আমরা দেশের স্বার্থে একটা নতুন হিস্টোরি করার জন্য আমরা এই উদ্যোগ নিচ্ছি এবং এই উদ্যোগকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ কারাতে ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ সোতোকান কারাতে অ্যাসোসিয়েশনের দীর্ঘদিনের সভাপতি জনাব কৈশোরা মহোদয়। আমি ওনাকে তোমাদের উদ্দেশ্যে এবং ভবিষ্যতের কিছু পরিকল্পনার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
Thanks for Bangladesh Karate Federation. I have a good experience about seminar and competition. I hope today and tomorrow we together training, learning, and something new. And I, I have some information about this area. I hope with uh, federation hard work and making the program, future Bangladesh Karate coming up and take a result not only Asia, in the world. Okay? So thank you very much. Okay.